দুই দিন যে কষ্ট করছি, আজকে অনেক অনেক ধন্যবাদ তাকে। আমরা এইটা বসে থাকার জন্য প্লেসটা কয় যে সুন্দর করে দেওয়ার জন্য।
ধন্যবাদ দিলে ছোট হয়। আসলে আমরা আসলে দাঁড়ানোর জায়গা ছিল না, বাইরে দাঁড়িয়ে থাকতাম বৃষ্টির মধ্যে। এখানে একটা সুন্দর পরিবেশ দেখে আসলে সত্যি উনি ধন্যবাদ পাওয়ার যোগ্য আর কি।
এরকম ভালো ব্যবস্থা করার জন্য আমি আসলে আমরা সবাই আপনাদের কাছে কৃতজ্ঞ। আমাদের খুব ভালো লাগতেছে আজকে যে একটু বসার জায়গা পাইছি এর জন্য।
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে। বিশেষ করে মেইন রাস্তা থেকে এই রাস্তাটা সম্পূর্ণ জ্যাম হয়ে থাকে। আশা করি এই বিষয়ে উনি নজর রাখবেন।
বিশেষ কৃতজ্ঞতা দাদাকে যে তিনি এটা মাথায় রেখেছেন, মনে করেছেন যে আমার পরীক্ষার্থীদের কথা, আমার অভিভাবকের কথা। তো ভেতরের পরিবেশ বাইরে ঠিক থাকলেও বাইরের পরিবেশ একটু সমস্যা ছিল, যেটা আমাদের দাদা আমাদের একেবারে সর্বজন স্বীকৃত জনপ্রতিনিধি, নন্দিত জনপ্রতিনিধি chitta ranjan das উনি যে ব্যবস্থাটা করেছেন নিঃসন্দেহে খুব ভালো একটা ব্যবস্থা। তো দাদার জন্য শুভকামনা রইল।
hsc পরীক্ষা 2024 বর্তমানে বর্ষা মৌসুম চলছে। এই মৌসুমে যখন তখনই বৃষ্টি বাদলের একটি আশঙ্কা থেকে থাকে। আমাদের প্রিয় প্রতিষ্ঠান কদমতলা স্কুল অ্যান্ড কলেজ, এর মধ্যে আমরা ধরে নেই 1,500 থেকে 2,000 প্রতিদিন অভিভাবক পরীক্ষার সময় আসে। বৃষ্টির সময় আসলেই তাদেরকে বসা বা থাকা, দাঁড়িয়ে থাকা একটি কঠিন অবস্থা। সেই কথা মাথায় রেখে আমরা একটা অভিভাবকদের বসার ছাউনি করে দিয়েছি এবং তাদের যাতে বিড়ম্বনা না ঘটে এবং তাদের স্বস্তির জন্য আরও যা যা প্রয়োজন আছে সেটি আমি করে দিব। আমি আশ্বস্ত করে গেলাম। এবং যে কোনো প্রয়োজনে আমার লোকের সাথে যোগাযোগ করলে সাথে সাথে এটা আমরা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব বলে বিশ্বাস করি।